হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল। গুরবে গৌরচন্দ্রায় রাধিকা ওই তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। শ্রী radharanir Purbarag কাকে পূর্বরাগে বলে? মিলনের পূর্বে যাহা তাহা পূর্বরাগ, মিলনের পরে যাহা তাহা অনুরাগ। তখন মিলন হয় নাই, কিন্তু পরস্পর পরস্পরকে দেখেছেন, পরস্পর পরস্পরের নাম শুনেছেন। এই শ্রবণ এবং দর্শন একই হয়েছে, কিন্তু মিলন হয় নাই। সেই সময় নায়ক এবং নায়িকার উভয়ের চিত্তে যে ভালোবাসা জন্মায় তাকে রহস্যশাস্ত্রকারীরা পূর্বরাগ বলেছে। উজ্জ্বল নীলমণিতে রূপ গোস্বামীপাদ পূর্বরাগের সংজ্ঞা নির্দেশ করেছেন এইভাবে: রতির্যা সঙ্গমাৎ পূর্বং দর্শন শ্রবণাদিজা তয়োরুন্মিলতি প্রাজ্ঞই পূর্বরাগ স উচ্যতে। রতির্যা সঙ্গমাৎ পূর্বং, সঙ্গম মানে মিলন, মিলনের পূর্বে যে রতি অর্থাৎ ভালোবাসা, নারী পুরুষের যে ভালোবাসা, নায়ক নায়িকার যে ভালোবাসা, দর্শন এবং শ্রবণ যাতা, চোখের দেখা, স্বপ্নে দেখা, ছবিতে দেখা, এগুলো দর্শন হয়। আর শ্রবণ, নাম শ্রবণ, বংশীধ্বনি শ্রবণ, ভাট মুখে শ্রবণ, চর মুখে শ্রবণ, এগুলো শ্রবণ। এই দর্শন এবং শ্রবণের ফলে নায়ক এবং নায়িকা তয়োর উন্মিলতি প্রাজ্ঞ, যে ভালোবাসার উন্মিলন হয়, প্রাজ্ঞ ব্যক্তিরা তাকে পূর্বরাগ বলে। রাধারানী জ্ঞানদাসের একটি পদে দেখি রাধারানী যমুনায় জল আনতে গিয়েছেন। যমুনায় জল আনতে গিয়ে গোবিন্দ রূপ দর্শন করেছে। দর্শন করে অন্তরটা গোবিন্দের প্রতি ভালোবাসায় আকুল হয়ে উঠেছে। এই পূর্বরাগ হল ওই বিপ্রলম্ভ রসের অন্তর্গত। কাজে বিরহ দশা আছে, এই বিরহ আছে, বিরহের ভাব এই পূর্বরাগে থাকে। কারণ বিপ্রলম্ভ রসে পূর্বরাগ, মান, মাথুর এবং প্রবাস, এই চারটে আছে তো, প্রেম বঞ্চিত এবং প্রবাস। আর আমরা একটি পূর্বরাগের গান শোনাচ্ছি জ্ঞানদাসের।
সখী রে, ললিতা হরি বিশাখা, আমি যমুনায় জলে আনিতে গিয়ে আমি কি হেরিলাম কালিন্দী কুলে, কি হেরিলাম কালিন্দী বলি অতি অপরূপ কদম্ব মূলে, অতি অপরূপ
হেরিলাম কালিন্দী কূলে। অতি অপরূপ কদম্ব মূলে।
আমি কি হেরিলাম কালিন্দী কুলে।
হেরিলাম কালিন্দী কূলে।
বলে অতি অপরূপ কদম্ব মূলে,
অতি অপরূপ কদম্ব মূলে।
দেখলাম দাঁড়ায় রয়েছে,
দাঁড়ায় রয়েছে,
দেখলাম দাঁড়ায় রয়েছে,
দাঁড়ায় রয়েছে।
ভুবনে মোহনের রূপে ধরে দাঁড়ায় রয়েছে,
ভুবন মোহন রূপ ধরে দাঁড়ায় রয়েছে।
মোহন মুরলি হাতে দাঁড়ায় রয়েছে,
মোহন মুরলি হাতে দাঁড়ায় রয়েছে।
ফুলের চূড়াটি মাথে দাঁড়ায় রয়েছে,
ফুলের চূড়াটি মাথায় দাঁড়ায় রয়েছে।
ত্রিভঙ্গ ভঙ্গি হয়ে দাঁড়ায় রয়েছে,
ভঙ্গ ভঙ্গিমা হয়ে দাঁড়ায় রয়েছে।
ওই ত্রিভঙ্গ ভঙ্গিম হয়ে যমুনা কূলে কদম্ব মূলে, ত্রিভঙ্গ ভঙ্গিম যমুনা কূলে কদম্ব মূলে, ত্রিভঙ্গ ভঙ্গিম হয়ে যমুনা কূলে কদম্ব মূলে দাঁড়ায় রয়েছে।
দাঁড়ায় রয়েছে।
আমি কি হেরিলাম কালিন্দী কুলে, কি হেরিলাম
কালিন্দী কূলে।
অতি অপরূপ কদম্ব মূলে।
অপরূপ কদম্ব মূলে।
শোন শোন সখী, কি অপরূপ দেখ, দেখ অচলা চপলা মেঘের গায়।
অচলা চপলা মেঘের গায়।
শোন সখী, করে দেখেছিস বিদ্যুৎ মেঘের গায়ে স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, একবার দেখা দিয়ে আবার সেই মেঘের কোলে লুকিয়ে পড়ে, তাই তার নাম হলো ক্ষণপ্রভা। আর আমি কি দেখলাম যে অচলা চপলা মেঘের গায়,
অচলা চপলা মেঘের গায়।
এই অচলা চপলা মেঘের গায়,
অচলা চপলা মেঘের গায়।
যে চপলা বিদ্যুৎ অচঞ্চল, সে কি হয়েছে? অচলা চপলা মেঘের গায়,
অচলা চপলা মেঘের গায়।
সেই অচলা হয়ে রয়েছে। যে চঞ্চল বিদ্যুৎ, সে অচলা হয়ে মেঘের গায়ে লেগে রয়েছে, মেঘের গায়ে যেন মেঘ বিজড়ি জড়া জড়ি,
যেন মেঘ বিজড়ি জড়াজড়ি।
মেঘের কোলে বিজড়ি, মেঘ বিজড়ি জড়া জড়ি,
মেঘের কোলে বিজড়ি, মেঘ বিজড়ি জড়াজড়ি।
এই অচলা চপলা মেঘের গায়।
অচলা চপলা মেঘের গায়।
আবার মৃগাঙ্ক রহিত শশাঙ্ক উদয়,
মৃগাঙ্ক রহিত শশাঙ্ক উদয়।
মৃগাঙ্ক রহিত শশাঙ্ক উদয়।
মৃগাঙ্ক রহিত শশাঙ্ক উদয়।
আবার দেখ সখী, শশাঙ্ক মানে চাঁদ, চাঁদ কোথায় ওঠে? আকাশে তো, কিন্তু চাঁদ কখনো মাটির নিচে তো উদিত হয় না, আকাশের নিচে তো উদিত হয় না। কিন্তু আমি যমুনা করে দেখলাম অচলা চপলা মেঘের গায়, মৃগাঙ্ক রহিত শশাঙ্ক উদয়, মৃগাঙ্ক
অচলা চপলা মেঘের গায়। মৃগাঙ্ক রহিত শশাঙ্ক উদয়।
কোন কলঙ্ক নাই রে, এই অকলঙ্ক পূর্ণচন্দ্র কলঙ্ক নাই রে,
কলঙ্ক নাই রে, অকলঙ্ক পূর্ণচন্দ্র কলঙ্ক নাই রে।
যেন চাঁদ উঠেছে, এই 16 কলায় পূর্ণ হয়ে চাঁদ উঠেছে,
চাঁদ উঠেছে, 16 কলায় পূর্ণ হয়ে চাঁদ উঠেছে।
বলি যমুনা কুলে কদম্ব মূলে 16 কলায় পূর্ণ হয়ে, যমুনা কুলে কদম্ব মূলে 16 কলায় পূর্ণ হয়ে, যমুনা কুলে কদম্ব মূলে 16 কলায় পূর্ণ হয়ে চাঁদে উঠেছে।
চাঁদ উঠেছে।
আচলা চপলা মেঘের গায়, চপলা
অচল মেঘের গায়,
মৃগাঙ্ক রহিত শশাঙ্ক উদয়।
রহিত শশাঙ্ক উদয়।
জানিস সখী আর কি জানিস? নাচিছে ময়ূর জলদ পড়িয়া,
নাচিছে ময়ূর জলদ পরি,
বলি আরে অপরূপ কহিতে নারী।
আর কহিতে নারী।
ওরে ও বিশাখা, ওরে ও ললিতা, সেই অপরূপ রূপের কথা কিবা বলিব তোরে। নাচিছে ময়ূর জলদ পরি।
নাচিছে ময়ূর জলদ পরি,
ওরে শোন ললিতা বিশাখা, কোনদিন দেখেছিস কি যে নাচিছে ময়ূর জলদ পরি? আমরা আকাশে মেঘ দেখা দিলে নিচে ময়ূর নাচে, কিন্তু কোথাও দেখেছি মেঘের উপর ময়ূর নাচা? আমি কি দেখলাম? নাচিছে ময়ূর জলদ পরি,
নাচিছে ময়ূর জলদ পরি।
ওই ময়ূরের নাচা দেখে এলাম,
ময়ূর নাচা দেখে এলাম,
ওরে ময়ূর নাচা দেখে এলাম।
ময়ূর নাচা দেখে এলাম।
যমুনা কুলে কদম্ব মূলে ময়ূর নাচা দেখে এলাম।
যমুনা কূলে কদম্ব মূলে ময়ূর নাচা দেখে এলাম।
কালো মেঘের উপর ময়ূর নাচা দেখে এলাম, কালো মেঘের উপর ময়ূর নাচা দেখে।
ময়ূর নাচা দেখে
আমার যমুনা কুলে কদম্ব মূলে ময়ূর নাচা দেখে এলাম, যমুনা কুলে কদম্ব মূলে
ময়ূর নাচা দেখে এলাম।
দেখে এলাম। নাচিছে ময়ূর জলদ পরি,
নাচিছে ময়ূর জলদ পরি,
আজি অলি কুল যাচ্ছে, আর অলি কুল যাচ্ছে চাঁদের ঘেরি।
অলি কুল আছে চাঁদের ঘেরি,
অলি কুল যাচ্ছে চাঁদের ঘেরি।
অলি কুল আছে চাঁদের ঘেরি,
অলি মানে তো ভ্রমর, ভ্রমর কোথায় যায়? পদ্মকে ঘিরে থাকে, চাঁদকে ঘিরে থাকে কোনোদিন শুনেছিস? কিন্তু কি আশ্চর্য, দেখলাম আজ অলিকুল ভ্রমরকুল চাঁদকে ঘিরে আছে। অলিকুল যাচ্ছে চাঁদের ঘেরি।
অলি কুল আছে চাঁদের ঘেরি।
আর অপরূপ শুনবি, আর অপরূপী কহিতে নারী,
আর অপরূপ কহিতে নারী,
যথা মেঘ তথা না হয় বাড়ি।
তথা তথা নয় বাড়ি,
যথা মেঘ তথা না হয় বাড়ি।
তথা তথা নয় বাড়ি,
আমরা কি দেখি, যেখানে মেঘ জমাট হয়েছে সেইখানে বৃষ্টি পড়ে তো, কিন্তু কি আশ্চর্য, যথা মেঘ তথা না হয় বাড়ি।
তথা তথা নয় বাড়ি।
এই মেঘ কেমন জানিস? হৃদয় আকাশে উদয় করি,
হৃদয় আকাশে উদয় করি,
হৃদয় আকাশে উদয় করি,
হৃদয় আকাশে উদয় করি,
নয়ন যুগলে বয় বাড়ি।
নয়ন যুগলে বহে বাড়ি,
বলে হে নয়ন যুগলে বহে বাড়ি,
নয়ন যুগলে বহে বাড়ি।
আমার দুটি নয়ন ভেসে যায় রে, দুটি
দুটি নয়ন ভেসে যায় রে,
আমার দুটি নয়ন ভেসে যায় রে।
দুটি নয়ন ভেসে যায় রে।
ওই রূপের কথা মনে হলে দুটি নয়ন ভেসে যায় রে।
রূপের কথা মনে হলে দুটি নয়ন ভেসে যায় রে।
যথা মেঘে তথা না হয় বাড়ি,
তথা তথা নয় বাড়ি,
হৃদয় আকাশে উদয় করি,
হৃদয় আকাশে উদয় করি,
আমার নয়ন যুগলে বহে বাড়ি।
নয়ন যুগলে বহে বাড়ি।
তখন বড় কর্তা জ্ঞানদাস বলছেন, জ্ঞানী কহে ধনী না কহ আর,
জ্ঞান কহে ধ্বনি না করো আর,
জ্ঞানী কহে ধনী না কহ আর।
জ্ঞান কহে ধ্বনি না
হ্যাঁ, যেন মনে হয় বিজড়ি হয়ে,
যেন মনে হয় বিজয়ী হয়ে
ওই মেঘের গায়ে থাকি জড়ায়ে।
মেঘের গায়ে থাকি জড়ায়ে।
জানিস ললিতা বিশাখা, আমার কি মনে হয় জানিস? আমি যেন মনে হয় বিজড়ি হয়ে,
যেন মনে হয় বিজয়ী হয়ে
ওই মেঘের গায়ে থাকি জড়ায়ে।
মেঘের গায়ে থাকি জড়ায়ে।
ওই শ্যাম মেঘের অঙ্গে আমি বিদ্যুৎ হয়ে চিরকাল জড়িয়ে থাকতে চাই। যেন মনে হয় বিজড়ি হয়ে মেঘের গায়ে থাকি জড়ায়ে।
যেন মনে হয় বিজয়ী হয়ে মেঘের গায়ে থাকি জড়ায়ে।
কবি জ্ঞানদাস সখী ভাবাশ্রিত হয়ে ধ্যান ও সীমিত নয়ন দেখছেন যে মেঘের গায়ে যেন রাধারানী জড়িয়ে আছে, গোবিন্দ মেঘের গায়ে যেন রাধারানী বিদ্যুল্লতার মতো জড়িয়ে আছেন। তাই জ্ঞানদাস কি বলছেন? জ্ঞানে কহে ধ্বনি না কহ,
জ্ঞান কহে ধ্বনি না কহ আর,
জ্ঞানে কহে ধ্বনি না কহ,
জ্ঞান কহে ধ্বনি না কহ আর,
যা কহ তুমি সেই সে প্রমাণ,
কহ তুমি সেই সে প্রমাণ,
তুমি যা কহ তুমি সেই সে প্রমাণ।
কহ তুমি সেই সে প্রমাণ।
একবার বামে গিয়ে দাঁড়াও,
বামে গিয়ে দাঁড়াও,
একবার বামে গিয়ে দাঁড়াও,
বামে গিয়ে দাঁড়াও,
আমরা ওই বামে গিয়ে দাঁড়াও,
বামে গিয়ে দাঁড়াও।
আমরা নয়নে ভরে যুগল হেরি বামে গিয়ে দাঁড়াও,
নয়ন ভরে যুগল হেরি বামে গিয়ে দাঁড়াও,
আমরা নয়ন ভরে যুগল হেরি বামে গিয়ে দাঁড়াও।
নয়ন ভরে যুগল হেরি
আরে হেরে নয়ন সফল করি, নয়ন ভরে যুগল হেরি হেরে নয়ন সফল করি, নয়ন ভরে যুগলে যুগলে করি বামে গিয়ে দাঁড়াও। জ্ঞানে কহে ধ্বনি না কহ,
জ্ঞান কহে ধ্বনি না কহ আর,
যা কহ তুমি সেই সে প্রমাণ, সেই সে প্রমাণ।
কহ তুমি সেই সে।
জয়িতা।